শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি একটা নতুন চ্যানেল নিয়ে তোমাদের সামনে চলে এলাম, Mithu Lifestyle Moni. তো আজকে দেখো সকাল হতেই, এখন সকাল 7টা বাজে, আমি জামা কাপড় মেলতে চলে এলাম ছাদে, কারণ শীতকালে বড্ড জামা কাপড় শুকনো হতে অসুবিধা হয়। তো কালকের এই জামা কাপড় কেচেছি, এখনও শুকনো হয়নি। তো যেটুকু শুকনো হওয়া বাকি আছে তার জন্য আমি সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলাম, কারণ তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো তারপরে দেখো আমি ব্রাশ করতে চলে এলাম। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনে যেখানটা আমরা থাকি। তো দেখতেই পাচ্ছ আমি ব্রাশ করছি। আর তারপরে দেখো ব্রাশ করা হয়ে যাওয়ার পরে আমাদের সামনেই কল আছে, ওখানটা আমরা ওই কলটাতেই কাজ করি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ঘরের সামনে কল, এইখানটাই আমরা সব কিছু ইউজ করি এই কলটাতে, কারণ আমাদের ঘরে কল নেই। আর এই কলটাতেই আমাদের সব, মানে আমাদের যেখানে থাকি সবাই কাজ করা হয়। আর তারপরে দেখো টিফিন করতে চলে এলাম সকাল সকাল, মানে আর কালকের রাত্রিরের মানে তরকা ছিল, একটু গরম করছি, আর শ্বশুরের মশাইয়ের জন্য দুধ চা করছি। আর এইদিকে দেখো মণিকে খেতেও দিয়ে দিচ্ছি, তরকা রুটি দেবো। আর একদিকে শ্বশুরমশাইকে চা গরম করে দিচ্ছি। তো কালকের তরকাটা ছিল, নষ্ট করার মানেই হয় না, তো এই তরকাটা দিয়েই আজকে রুটি খেয়ে নেবো। আমি গরম গরম রুটি করেছি মনির জন্য, আর হচ্ছে কি তরকাটা গরম করে দিলেই মনি বলছে মা খেয়ে নেবো, তাই জন্য আমি তরকাটা করে নিলাম গরম। আর এইদিকে শ্বশুরমশাইকে চা গরম করে দিচ্ছি, আর তারপরে দুপুরে রান্না মানে করব। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমার মানে চা গরম করা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ আমি মনির জন্য দুধ গরম করব। এইদিকে দেখতেই পাচ্ছ মনির জন্য দুধ গরম করছি, আর মণিকে দুধও দেবো, মানে তরকা রুটি খাওয়া হয়ে যাওয়ার পরে দুধ দেবো। তো মণি দুধ সকালবেলা করে এক গ্লাস করে খায়। তো তারপরে দেখো আমি দুপুরে রান্না বসাবো, তার জন্য তাড়াহুড়ো করছি। এইদিকে দেখো দুপুরের জন্য আনাজ কাটতে চলে এসেছি। আর আমাদের হচ্ছে কি ঘরেতে মানে আমাদের বাড়িতে সবাই একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করে, তো তাই জন্য আমাদের সকাল সকাল রান্না করে নিতে হয়। তো এখন দেখতেই পাচ্ছ আমি সবজি কাটতে বসে গেছি। আর আমাদের হচ্ছে কি আজকে আলু ভাতে ডাল হবে, কারণ হচ্ছে কালকে রবিবার মাংস হবে, আর কদিন ভোর মাছ মাছ খাওয়া হচ্ছে, এই জন্য আর ভালো লাগছে না, তার জন্য আজকের সিম্পল রান্না আলু ভাতে ডাল করব। আর এইদিকে আর অনেকগুলো শিম মানে কুমড়ো ছিল, ওইগুলোও ভাবছি ভাতে দিয়ে দেবো, তাই জন্য শিম কাটতে বসে গেলাম। আর এইদিকে দেখো আমার সবজি কাটা হয়ে যাওয়ার পরে আমি প্রেসার কুকারে সব কিছু সবজিগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো, কারণ অনেক সবজি সেদ্ধ করতে খুব সুবিধে হবে। আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও এসেছে। আর এদিকে প্রেসারে সিটিটা পড়লে তারপর আর আমাদের ডালটা শেষ হয়ে গেছে, আমাদের মাসকাবারি ডাল আসে, তো ডালটা আমি একটু দোকানে আনতে যাবো। প্রেসার কুকারে মানে ডালটা বসিয়ে দেখো দোকানে ডাল আনতে গেছিলাম, ডালটা নিয়ে চলে এলাম।
ডালটা কৌটোয় ঢেলে দিচ্ছি। তারপরে একটু অল্প ডাল নিয়ে বাটিতে ভিজিয়ে রাখবো, কেন তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে কড়াই দিলে। তো এরকম ডাল মানে খুব ভালো হয়, ডালটা মানে ভিজিয়ে রেখে তারপরে সেদ্ধ করতে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তারপরে দেখো আমার ভাত আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমার ডালও হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ গরম গরম ডাল। আর এদিকে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর করে ডালটা করেছি। আর এরকম সেদ্ধ ভাত হলে ডালটা দিয়ে খুব ভালো লাগে খেতে। আর আজকের হচ্ছে কি এই ডালটা হয়ে গেলে ডিমটা ভাজাও বসিয়ে দিয়েছি একদিকে, আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি খাবে বলে। আর এদিকে দেখো স্নান টান করে আমি দুপুরবেলা খাবো বলে চলে যাচ্ছি শ্বশুরমশাইয়ের ঘরে, কারণ আমাদের দুটো বাড়ি, একটা আমরা থাকি, একটা শ্বশুরমশাইরা। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি আর মণি খেতে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ওরা কাজে চলে গেছে। তো এইদিকেই দেখো আমি আর মণি খেতে বসে গেলাম। আর এরকম গরম গরম আলু সিদ্ধ ভাত খেতে খুবই ভালো লাগে, গরম গরম খেতে খুব, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো ডালটা ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিয়েছি। আর এদিকে আমি দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খেতে খেতে মানে শুধু ভালো লাগে না, তো এই জন্য টিভি দেখতেও একটু ভালো লাগে, তো একটু টিভি চালিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়াও করতে করতে আমরা সবাই একটু টিভি দেখি, খুব ভালোই লাগে খাওয়া দাওয়া করতে করতে টিভি দেখতে। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে তো বিকেলবেলা ছাদে চলে এলাম জামা কাপড় তুলতে। তোমরা তো সকালবেলা দেখতেই পাচ্ছিলে যে আমি জামা কাপড় মেলছিলাম। তো এখন জামা কাপড়গুলো প্রচুর শুকনো হয়ে গেছে, তাই জন্য জামা কাপড়গুলো তুলে নিলাম। আর আমার যে ছাদে যে অনেকগুলো গাছ আছে বড্ড শুকনো হয়ে গেছে, কেন কদিন জল দেওয়া হয়নি, তো এই জন্য গাছগুলোই জল দিয়ে দিচ্ছি। আর অনেক দিন বলতে গেলে এক সপ্তাহ গাছগুলো জল দেওয়া হয়নি, এই জন্য গাছগুলো শুকিয়ে গেছে। তো এই জন্য গাছগুলোয় জল দিচ্ছি। আর তোমাদের দাদাভাই একটা কী সুন্দর ফুল গাছ লাগিয়েছিলো, দেখতে পাচ্ছ ফুল হয়েছে। তারপরে দেখো সন্ধে দেবো বলে মানে জামা কাপড় চেঞ্জ করে সিঁদুরটা পরে নিলাম, কেন সন্ধে দিতে যাবো। আর তারপরে আমার শাশুড়ি মায়ের ঘরে যাব, কেন রান্না বাকি আছে রাত্রিরে। তো দেখতেই পাচ্ছ দরজায় তালা দিয়েও মানে শাশুড়ি মায়ের ঘরে যাচ্ছি। আর শাশুড়ি মায়ের ঘরে চলে এলাম, এসে দেখো রাত্রিরের জন্য তরকারি বসিয়ে দিলাম। আর প্রেসার কুকারে বসিয়েছি, কারণ নতুন আলু সেদ্ধ হতে চায় না। আর একদিকে মনির জন্য দুধ গরমও বসিয়ে দিয়েছি। তো তোমাদের এই ফুল ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর আমার নতুন চ্যানেলে আমার পাশে থেকেও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না প্লিজ।